হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি আজকে। তো সকাল থেকেই শুরু হয়েছে হেলিকপ্টার, মোটামুটি এই নিয়ে 8-10 বার হয়েছে ঘুরছে, নামছে মাঠে। ওই যে বললাম প্রধানমন্ত্রী আসছে রবিবার, আবার মনে হয় 15 তারিখে মুখ্যমন্ত্রী আসবে। তো এই নিয়ে খুব শোরগোল আমাদের এখানে। মাঠের ধারে যত দোকানপাট আছে সব বন্ধ করে বন্ধ করতে বলছে, মানে বন্ধ নয়, রীতিমতো তুলে দিতে বলেছে। এই হলো ব্যাপার। তো টুটু আবার সকাল সকাল গেছে আজকে ব্যাগ করতে। আমি বললাম সকাল সকালে চলে যাবো বাবা, দরকার নেই, বিকেলে আবার কী হবে, বৃষ্টি হবে না হবে। আর আজকে একটু করবো আমি মাথায় একটু টক দই আর জিনিস দেবো, মাথাটা শ্যাম্পু করবো করবো, আজ আমার 2 সপ্তাহ হয়েছে শরীর খারাপ, এইসব নিয়ে হচ্ছে না, হয়ে উঠছে না। বিছানাপত্র গুছিয়ে ঘরটা পরিষ্কার করেছি, মাথায় টক দইটা দিয়ে আর তারপরে আবার বাইরে নেমে পড়বো। গাছে জল দেওয়া নেই, জামা কাপড় কাচবো, বাসন হবে, মেজে একেবারে উঠে পড়বো। চলো দেখাই তোমাদের আমি মাথায় কী কী দেবো আজকে। টক দই, এটা মিষ্টির দোকানের টক দই, চুপি করে নিয়ে আসা হয় তো, ওই জন্য কাজে লেগে যায়। এই যে ভিটামিন ই, কাঁচি পাইনি, নেল কাটার দিয়ে কেটে দেবো। দেখো একটাই ছিল তাই একটাই দিয়ে দিলাম। ব্যাস রেডি, মাথায় লাগালেই হয়ে গেল। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো এটা, জানো তো, ভালো। চলো সবাইকে টাটা।